প্রিয় কলিজার বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি হেমায়েতপুরের বিখ্যাত ধরলা ব্রিজের উপরে। বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটু কম, তো এই সুযোগে হচ্ছে চিন্তা করলাম যে আপনাদেরকে জায়গাটা দেখাই, না দেখাইলে আসলে অন্যায় করা হবে আপনাদের সাথে। জায়গাটা এত সুন্দর, এত ভালো, মানে আপনারা দেখেন যে জায়গাটা, ধরো দিয়ে ধরো, হ্যাঁ দেখেন যে এখানে আসলে এখানে এসে দাঁড়াইলে মানে অপরূপ সৌন্দর্য, এটা আসলে ব্যাখ্যা করার মতো না। জায়গাটা খুবই সুন্দর দুই পাশেই। তো আমি চেষ্টা করবো, এখানে আসছি, আহ, ছোটখাটো অনেক কিছুই আছে এখানে। ওই যে ওই পাশে দেখতেছেন, ওইখানে বালু দিয়ে কাজ করতেছে। এরপর হচ্ছে ওই পাশটা দেখেন, ওই যে ওই পাশে আছে হচ্ছে কাশবন, ঠিক আছে, ওইখানে বড় বড় কাশবন। আমরা চেষ্টা করব যে ওইখানে যেন যাইতে পারি, জানি না যেতে পারবো কিনা ওইদিকে। ওই দেখেন ওইদিকে অনেক দূরে, একটু ইয়ে করে দেখাও, ওই অনেক দূরে ওইদিকে দেখেন, মানে এত সুন্দর। ঠিক আছে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি আসলে মানে ঘোরার জায়গা খুব কাছাকাছি আপনারা যেতে চান, তাহলে আপনারা এখানে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমে হেমায়েতপুরে আসতে হবে। হেমায়েতপুর থেকে অটো অথবা আহ, ছোট গাড়ি আছে, ওইগুলোতে আপনি মাত্র পাঁচ মিনিটের ব্যাপার, আপনি এখানে আসতে পারবেন। তো আল্লাহ হাফেজ, আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।